দুনিযাও কবরের মাঝে দুনিয়াও কবরের মাঝে পার্থক্য কি রে বুঝবা তুমি চাইরা যে দিন যাইবা কবরে দুনিযাও কবরের মাঝে দুনিয়াও কবরের মাঝে পার্থক্য কি রে বুঝবা তুমি চাইরা যে দিন যাইবা কবরে রে বুঝবা তুমি চাইরা যে দিন যাইবা কবরে রে অল্প সময়ের মাঝে তুমি মেতে আছো দুনিয়ায় লোভে পোরে আল্লাহর নামটি গেছো তুমি ভুলিয়া অল্প সময়ের মাঝে তুমি মেতে আছো জুনিয়ায় লোভে পড়ে আল্লাহর নামটি গেছো তুমি ভুলিয়া কোরআন হাদিস দিয়ে ওরন হাদিস দিয়ে আছো আধারে ডুবে বুঝব তুমি চাইরা যে দিন যাইবা কবরে বুঝব তুমি চাইরা যে দিন যাইবা কবরে। দুনিয়াও কবরের মাঝে দুনিয়াও কবরের মাঝে পার্থক্য কি রে বুঝব তুমি চাইরা যে দিন যাইবা কবরে বুঝব তুমি চাইরা যে দিন যাইবা কবরে জুলুম বাজিবা বাহাদে খমো তার দিয়ে পৃথিবীতে কিছু সময় হয়তো শক্তি দেখাবে জুলুম বাজি ক্ষমতার দাপট দিয়ে পৃথিবীতে কিছু সময় হয়তো শক্তি দেখাবে যেদিন ভাঙ বেড়ে দেহে সেসবে তোমার সকল সাদ যেদিন ভাঙবে দেহে বাদ সেসবে তোমার সকল সাদ বুঝবা তুমি মৃত্যুর পরে দুনিয়া কি ছিল রে বুঝবা তুমি চাইরা যে দিন যাইবা কবরে। দুনিয়াও কবরের মাঝে দুনিয়াও কবরের মাঝে পার্থ কি রে বুঝব তুমি চাইরা যে দিন যাইবা কবরে বুঝবা তুমি চাইরা যে দিন যাইবা কবরে রে তুমি চাইরা যে দিন যাইবা কবরে।